দেখো তার হাল্লো কিটা আছে না কিটা নিকাটা তাইটা কিটা হাল্লো আছে তো নিকাটা সাইফুল কিসির
সাইফুল ভাইও ফেল হয়, আমিনরাও ফেল হয়, ওই নজরুলের কাছে কতক যায়।
সাইফুল তো কখন আর টাইম নাই।
হ্যাঁ কি
একাই কার লোক নাই, মাছ এক হাতে কিনে যায় ভাই। আমার মনে হয় গা বা হাত পা খুঁজতে দেয় যা ডাক্তার ভারি।
দুদিন আবার 1 কেজি তুললে
না, 5 কেজি 200 গ্রাম লেহে ফেলালে।
লে।
5 কেজি 200 গ্রাম মাছ লেখ, দাম কন কত?
220। 625।
625 টাকা, 625 টাকা, 625 টাকা, 630 টাকা, 650 টাকা, 650 টাকা, 60 টাকা, 670 টাকা, 670 টাকা, 675 টাকা, 680 টাকা, 680 টাকা, 85 টাকা, 690 টাকা, 690, 95 টাকা, 95, 700 টাকা, 705 টাকা, 705 টাকা, 10 টাকা, 710 টাকা, 715 টাকা, 735 টাকা, 735 টাকা, 735 টাকা, 740 টাকা, 740 টাকা, 740, 45 টাকা, 750 টাকা, 750 টাকা, 755 টাকা, 755 টাকা, 760 টাকা, 760 টাকা, 760 টাকা, 765 টাকা, 765 টাকা, 775 টাকা, 770 টাকা, 770 টাকা, 775 টাকা, 775 টাকা, 780 টাকা, 780 টাকা, 780 টাকা, 780 টাকা, 780 টাকা, 780 টাকা, 785 টাকা, 785 টাকা, 785 টাকা, 785 টাকা, 785 টাকা নাই, 785 টাকা, 1 2 3। 100 পুটি, 155 টাকা, 55 টাকা, 55, 60 টাকা, 60 টাকা, 65 টাকা, 65 টাকা, 65 টাকা, 66 টাকা, 70 টাকা, 5 টাকার দাম কন, 70 টাকা, 70 টাকা, 75 টাকা, 75 টাকা, 75, 80 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 190 টাকা, 90 টাকা, 95 টাকা, 95, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা নাই, 200 টাকা, 200 টাকা নাই, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 1 2 3। কাট দেন, কাট দেন, 190 রাজাক ভাই।
500 ফেলেছে 200।
100 200, 5 কেজি 200। গেদা মাছ দে।
ট্যাংরা গুন্দে, ট্যাংরা গুন্দে।
অর্ধেক দে,
এ সাদ্দাম সর।
সব দিয়ে দে, অল্প মাছ।
চুরিব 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 চুরিব। আসো না তোরে।
অল্প রে যাচ্ছে না, অল্প রে যাচ্ছে।
জিলমিল বাদ দিবেন না?
না, দিল কিছু বাতা নাই, কিচ্ছু বাদ নাই।
2 কেজি 500 গ্রাম মাছ লাগতো গেদা।
450 আমার 600।
580। 2 কেজি 500 গ্রাম মাছ লাখ, 600 টাকা, 630 টাকা, 660 টাকা, 660 টাকা,
600, 600, 600, 660।
705।
705 টাকা, 705 টাকা, 705 টাকা, 705 টাকা, 705 টাকা, 710 টাকা, 710 টাকা, 710 টাকা, 710 টাকা, 700, 2 কেজি 500 গ্রাম, 710 টাকা, 710 টাকা, 710 টাকা, 710 টাকা। কার দাম? 710 টাকা, 710 টাকা নাই, 710 টাকা, 710 টাকা, 710 টাকা, এক, দুই, তিন, কাট দাও, কাট দাও, কাট দাও, কাট দাও, কাট দাও।
35।
700 লাখ রাজকুমার।
700 আমার দাম।
লে, এই দাম আরো আছে।
পারতলে ট্যাংরা পড়ছে।
2 কেজি 300 গ্রাম মাছ লেখ।
বাজারে খালি বিলের মাছ আমদানি হচ্ছে।
কোনো দেয়া নেয়া নাই ভাই, যা দিছি ওই, এই দেখলেন ভাই।
দর, দাম দর, দাম দর, দাম দর।
2 কেজি 300 গ্রাম মাছ লেখ, ট্যাংরা মাছ। দাম কন, দাম কন। দামের দাম কিরা কইলে? দাম কও, দাম কও। 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 705 টাকা, 705 টাকা, 705 টাকা, 705 টাকা, ট্যাংরা মাছ, 705 টাকা, 705 টাকা, 705 টাকা, 710 টাকা, 710 টাকা, 715 টাকা, 715 টাকা, 715 টাকা, 715 টাকা, 715 টাকা নাই, 715 টাকা, 715 টাকা, এক, দুই, তিন।